আমি একটা পয়গামি দিতে চাই আমাদের আদর্শটাকে মোহাম্মদ সাল্লু আলিউলামের মতো করতে হবে আমরা যদি মোহাম্মদ সাল্লু আলিউলামের মতো আদর্শ করতে পারি ইনশাআল্লাহ এই ভূখণ্ড এই জমিন একদিন ইস্তামের জমিন হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা এই জামিন একদিন তো ইসলাম হবে কি বলেন একদিন সারা বিশ্বে কালেমার পতাকা উড়বে আমরা বলতে চাই যেহেতু বিশ্বে কালেমার পতাকা উড়বে সেহেতু আমরা যত তাড়াতাড়ি পারি যত তাড়াতাড়ি পারি আমরা আমাদের আদর্শ বাস্তবায়ন করে আমাদের আদর্শের মাধ্যমে মুগ্ধ করে আমরা ইসলাম যত বিধর্মী আছে সবাইকে আমরা মুসলমানের কাতারে নিয়ে আসবো কথা বলেন ঠিকই না إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم الله تعالى جمع يدي قل إن كنتم تحبون الله দায়ে হে নবী আমার তুমি তোমার উম্মতেরকে জানায়া দে তারা যদি আমি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে চায় আমি আল্লাহ তালার ভালোবাসা যদি পাইতে চায় আমি আল্লাহর জান্নাতে যদি যাইতে চায় তাহলে তারা যেন তুমি রাসূলকে অনুসরণ করে সুবহান তুমি রাসুলকে অনুসরণ করবে আর যদি তুমি রাসূলকে অনুসরণ করতে পারে আমি আল্লাহ তাহালাও জানায়া দিলাম ভয়াগুর ফিল্লা কুমজুনু বাকুমগ্ন মগফুর রহি যদি তুমি রাসূলকে তারা অনুসরণ করতে পারে আমি আল্লাহকে তারা ভালোবাসতে পারবে আমি আল্লাহকে তারা খুশি করতে পারবে আর যদি আমি আল্লাহকে তারা খুশি করতে পারে তাহলে আমি আল্লাহ ওয়াদা করলাম তাদের জীবনের পিছনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ maaf করে দিলাম সুবহানাল্লাহ রাসুলকে যদি অনুসরণ করতে পারি আমরা তাহলে কি আল্লাহ তালার ভালোবাসা আমরা পাইবো আল্লাহ তালার রেদে আমরা পাইবো আর যদি আমরা আল্লাহ তালাকে ভালোবাসতে পারি আল্লাহ তালাকে আমরা খুশি করতে পারি তাহলে আল্লাহ তালা বলেন আমি তোমাদের কৃষণের জিন্দগির সমস্ত গুণাগুলিকে মাফ করে দিলাম এবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জানাইয়া দেয় জানাইয়া দেয় মান হাব্বা সুন্নতি ফাকাদ আব্বানি ওয়া মান আব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ মায়ার নবী জানাইয়া দেয় তোমরা আমাকে কেমনে অনুসরণ করবা তোমরা শুধু মুখের ভিতরে বলবা মুখে যদি শুধু বলো আমি রাসূলকে ভালোবাসি তাহলে এইটার নামই কি ভালোবাসা বলে না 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 মুখের ভিতরে মুখে বলার নামই ভালোবাসা না অন্তরেও বলতে হবে অন্তরেও বিশ্বাস করতে হবে ইয়াকিন হলো তিনটা জিনিসের নাম বিশ্বাস হলো তিনটা জিনিসের নাম ঈমান হলো তিনটা জিনিসের নাম এক নাম্বার হলো তুমি অন্তরের দ্বারা বিশ্বাস করবা দুই নাম্বারে হলো তুমি মুখের মাধ্যমে প্রকাশ করবা মুখের মাধ্যমে বলবা তিন নাম্বারে হলো তুমি কাজের মাধ্যমে পরিণত করবা आज के दुनिया ने जान ही रख আমরা যদি কাউকে ভালোবাসি আজকে একটা ছেলেকে দেখবেন ওর মাথায় হলো কাটিং বলে তুমি এই কাটিংটা কোন জায়গা থেকে দেছো কার মাধ্যমে শিখছো ও বলবে আমি ভালোবাসি মেসিকে আমি ভালোবাসি নেইমারকে তাই আমি এই কাটিং আমি দিছি মায়ার নবী রহমাতুল্লা আলামিন আমিনু জানাইয়া দেয় দুনিয়াতে যেই যে যাকে ভালোবাসে সে তার মতো চলার চেষ্টা করে আমি রাসূলও জানায়া দিলাম কেউ যদি আমাকে ভালোবাসতে চায়। কেউ যদি আমার ভালোবাসা পাইতে চায়। ওই ব্যক্তিও আমি রাসুলকে অনুসরণ করবে জোরে বলেন সুবান আল্লাহ কেউ যদি আমাকে ভালোবাসতে চায় তাহলে সে আমাকে আমার শুধু মুখের মাধ্যমে বলবে আমি ভালোবাসি তা না বরং সে কাজের মাধ্যমে প্রমাণিত করে দেখাবে আমি রাসুলকে ভালোবাসি সুবাহ মায়ার নবী জানাইয়া দেয় মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ যেই ব্যক্তি আমাক আমার আচরণগুলা যেই ব্যক্তি আমার সুন্নতগুলা পালন করবে ওই ব্যক্তি যেন আমাকে ভালোবাসলো আর ওই ব্যক্তি যেহেতু আমাকে ভালোবাসছে মাইয়া ফিল জান্নাহ ওই ব্যক্তি আমার সাথে জান্নাতে যাবে জোরে বলেন সুবহানাল্লাহ এরে নবীর উম্মতের দা করে শুনে নাও শুনে নাও আজকে তাকায় দেখো আমরা মায়ার নবী রহমাতুল্লিল আলামিন কে অনুসরণ করি না মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের মতো আমরা চলাফেরা করি না এ দুনিয়ার যুব তুমি কি ওই মায়ার নবী রহমাতুল্লিল আলামিন কে কি তুমি বিশ্বাস করো না তুমি কি ভালোবাসো না মুখের মাধ্যমে বলবা ভালোবাসি না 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 কাজের মাধ্যমে প্রমাণিত করা লাগবে ভালোবাসি যদি তোমার কাজের মাধ্যমে প্রমাণিত তাহলে তুমি বুঝে নি তুমি রাসুলকে বিশ্বাস করো না এই মায়ার নবী রহমাতুল আর আদর্শের মতো কোনো আদর্শ নাই আরে ইতিহাসের পাতায় তো কোনোদিন পাইলাম না যে একজন খ্রিস্টান একজন হিন্দু আদর্শ ভালো লাগার পরে ওই খ্রিস্টান হিন্দু ধর্ম গ্রহণ করেছে ইতিহাসের পাতায় তো কখনো পাইলাম না কোনো বৌদ্ধ ধর্মের মানুষ আর এক ধর্মকে ভালো লাগার পরে ওই ধর্মকে অনুসরণ করেছে ওই ধর্ম গ্রহণ করেছে কিন্তু ইতিহাসের পাতায় তাকায় দেখো একটা না দুইটা না হাজার হাজার ইতিহাসের পাতায় দেখবা আমার মায়ার নবীর শুধু আদর্শ না আদর্শ না আমার মায়ার নবীর দেখিয়া। হাজার লক্ষ না কোটি কোটি বেইমান কাফেররা মুসলমান গেছে সুবাহ আল্লাহ আমার মায়ার নবী কেমন আমার মায়ার নবীর আদর্শ কেমন ما لنا رحمة للعالمين মসজিদে নবীতে বসিয়া সাবাই ক্রামদের নিয়া সাবাই ক্রামদের বসাইয়া তারপরে নবী আমার দিনের আলোচনা করতেছে হঠাৎ করে দেখে আলোচনার ভিতরে একজন গ্রাম্য মূর্খ বিধর্মী ব্যক্তি আইসা বসিয়া গেছে এরপরে আলোচনা শেষ হয়ে গেল আলোচনা শেষ হওয়ার পরে ওই বিধর্মী ব্যক্তি করলো কি ওই বিধর্মী মূর্খ ব্যক্তি ওই মসজিদ থেকে উঠিয়া ওই মসজিদ থেকে ওই মসজিদ থেকে উঠিয়া মসজিদের মেম্বারের সামনে যাইয়া প্রস করতে লাগলো সাবায়করা রাগে ফায়ার হয়ে গেছে আয় আমরা এখানে খান ইবাদত করি আমাদের এটা ইবাদতের জায়গা আমাদের আল্লাহর জায়গা এটা আল্লাহর পবিত্র মসজিদ এইটা এইখানে বসিয়া বসি আমরা ইবাদত করি এই পবিত্র জায়গায় কেউ যদি প্রসাব করে তাহলে আমাদের অন্তরে রক্ত খনন হয় সাহাবায়ে আমরা রাগান্বিত হয়ে গেল সাহাবায়ে কেরাম রাগান্বিত হইয়া

মাধ্যমে তুমি ইসলাম গ্রহণ করাইতে পারবা না তরবারির মাধ্যমে কোন বন্ধুকের মাধ্যমে কোন কিছু দিয়ে ইসলাম গ্রহণ করা যাবে না বরং আরো ক্ষতি হবে ক্ষতি হবে মায়ার নবী রহমাতুল্লিল্লাহ আলামিন বললেন তুমি এই কাজটা করিও না করিও না করিও না তখন এই আচরণ দেখিয়া ওই বিধর্মী মূর্খ ব্যক্তি অবাক হয়ে গেল হায় রে সাহাবায়ে আমাকে মারার জন্য তরবারি নিয়ে আসলো কিন্তু এই কেমন ব্যক্তি এ এমন একজন হৃদয়ে ব্যক্তি যেই ব্যক্তি নিষেধ করলেন আমাকে মারার জন্য আমার জীবনটা এই ব্যক্তিটা বাঁচাইলো ওই ব্যক্তি ওবা কোয়া গেলেন শুধু তাই না শুধু তাই না ম্যার নবী রহমাতুল্লিন আলামিন বলেন ও ব্যক্তি ও মুরুক ভাই আমার তুমি যে এইখানে আসিয়া প্রসাব করছো এটা তুমি বড় অন্যায় করছো ভুল করছো এইরকম আর করবা না আমরা এইখানে আসিয়া নামাজ পড়ি আমরা এইখানে আসিয়া ইবাদত করি আমরা সবাই এইখানে সুন্দরভাবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এটা আমাদের ইবাদতের জায়গা এইখানে আসিয়া তুমি আর এই রকম করবা না এই কথা শোনার পরে ওই বিধর্মী বলল আরে কেমন একজন মানুষ এই রকম মানুষ আমরা আর দুনিয়ায় দেখি নাই আমার জীবনে এইরকম সুন্দর এবং এইরকম সুন্দর আদর্শের মানুষ আর দুনিয়ায় দেখি নাই এরপরে ওই ব্যক্তি ওই মূর্খ ব্যক্তি যখন মসজিদ নবমী থেকে নামিয়া বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন বাড়ির উদ্দেশ্যে যখন তিনি হাঁটিয়ে হাঁটিয়ে যাইতে লাগলেন মায়ার নবী দেখলেন তার ভাই জুতা নাই সে যায় আর পিছনের দিকে একটু ফিরা ফিরা তাকায় এবার মায়ার নবী ডাক দেয়া কয়ো গ্রাম্য ব্যক্তি এদিকে আসো এদিকে আসো তোমার তো ভাই জোতা নাই এত দূর যাইবা তোমার তো জোতা নাই আমি এক জোড়া জোতা তোমার দিলাম তখন মায়ার নবী

তখন ওই ব্যক্তি বলে হায় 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 আমি এমন একজন জায়গায় গেছি আমি এমন একটা জায়গায় গেছি ওই জায়গায় এমন একটা মানুষ দেখলাম ওই মানুষটার চেহারাটা বড় সুন্দর আদর্শ দেখিয়ে আমি পুরো অবাক হয়ে গেলাম এটা আবার কেমন মানুষ আমার জীবন তারে বাঁচাইছে শুধু জীবন বাঁচাই নাই আমাকে এক জোড়া জোতা দিয়া দিছে শুধু জোতা দেয় নাই আমাকে একটা গোড়াও দিয়া দিছে বলে ও এলাকাবাসী শোনো আমরা চলো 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 ওই ব্যক্তির কাছে চলো এলাকাবাসী বলে হ্যাঁ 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 আমরা চলেন ওই ব্যক্তির কাছে চলেন আমরা ওই ব্যক্তির কাছে যাব। যেতু তার আদর্শ এত সুন্দর আমরা যেই ধর্ম ধর্ম পালন করি ওই মনে হয় না। একমাত্র যদি দুনিয়ায় কোনো সত্য ধর্ম থাকে সেটা হইল তার ধর্ম ওই মুহাম্মদের ধর্ম এলাকাবাসীকে নিয়ে চলে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়া বলে ও নবী গো এলাকা থেকে আরছিলাম আমরা আপনার আদর্শ দেখিয়া মুগ্ধ হয়ে গেছি আমরা আপনার আদর্শ দেখি অবাক হয়ে গেছি ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমরা বুঝতে পারছি আমাদের ধর্ম সত্য না সত্য হলো আপনার ধর্ম এবার আপনি আপনার ধর্মের ভিতরে আমাদের সবাইকে দাখিল করা দেন এরপরে ময়ার নবী বললেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এরপরে সবাইকে

তার আদর্শ কতটা সুন্দর আজকে আমার আদর্শ দেখেন আমরা তো সেই জাতি ঠিক কথা বলেন না কেন ঠিকই না আমরা তো সেই জাতি আমরা তো সেই রক্তে আসছি আমরা আমরা তো মোহাম্মদের সৈনিক আমাদের দিকে তাকায় দেখেন আমরা যখন রাস্তায় হাঁটি আমার আচরণ দেখিয়া বিধর্মী ভাইও কষ্ট হয় মুসলমান আমার ভাই তো দূরের কথা বিধর্মী ভাইও কষ্ট হয় তাহলে বলেন এইরকম আদর্শ দিয়ে কি কোনোদিন ইসলাম গ্রহণ করানো যাবে এরকম আদর্শ দিয়ে কি আমরা কোনোদিন আমাদের আওতায় বিধর্মীদের আনতে পারবো না না ভাই ও প্রিয় দোস্ত আমি শেষ একটা কথাই বলে যা বলতে চাই আমি একটা পয়গামি দিতে চাই আমাদের আদর্শটাকে মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লামের মতো করতে হবে আমরা যদি মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লামের মতো আদর্শ করতে পারি ইনশাআল্লাহ এই ভূখণ্ড এই জমিন একদিন ইসলামের জমিন হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা এই জামিন একদিন তো ইসলাম হবেই কি বলেন একদিন সারা বিশ্বে কালেমার পতাকা উড়বে আমরা বলতে চাই যেহেতু বিশ্বে কালেমার পতাকা উড়বে সেহেতু আমরা যত তাড়াতাড়ি পারি যত তাড়াতাড়ি পারি আমরা আমাদের আদর্শ বাস্তবায়ন করে আমাদের আদর্শের মাধ্যমে মুগ্ধ করে আমরা ইসলাম যত বিধর্মী আছে সবাইকে আমরা মুসলমানের কাতারে নিয়ে আসবো কথা বলেন ঠিক না আল্লাহ তালা আমাদের যতটুকু কথা বললাম ওই অনুযায়ী আমল করার তাওফিক দান করেন ভালো বাসারে মাদিনা সবার বলতে হবে সবার সবার সবাই বলবেন হ্যাঁ এই কথাটা পারেন না আপনারা ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা মাদিনা ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা মাদিনা এত সুন্দর জায়গা কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও দেখি না সাজিয়েছেন দয়াল রব্বানা ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা মাদিনা ভালোবাসার জায়গা নুরের খাজিনা মাদিনা শরীফ নুরের খাজিনা আশে কে ছাড়া অন্য বুঝে না ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা মাদিনা ভালোবাসার জায়গা মাদিনা একবার আরেকবার ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা মাদিনা ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা মাদিনা আল্লাহ যেন আমাদের সবাইকে ওই মাদিনায় জীবনে একবার হলেও যাওয়ার তাও ফিকদান করে সবাই বলে না আমিন আরো জোরে বলে আমিন আমরা যেন ওই মাদিনায় যেতে পারি আমাদের স্বপ্ন তো ওই মাদিনায় যাওয়ার ঠিক না আমাদের স্বপ্ন আমাদের মমিনের মনের তামান্না প্রত্যেকটা মুসলমানের তামান্না হয় আল্লাহ আমাকে তুমি ওই মাদিনায় নিয়ে যাও আমাকে তুমি তোমার ঘরটা দেখা নজরে বলেন না আল্লাহ আকবর আল্লাহ তালা যেন আমাদের সবাইকে কবুল করেন মাহফিলের কাগজ নেই কাগজ